হ্যালো ফ্রেন্ডস, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, যখন প্রচণ্ড গরম ছিল, যখন গাছের পাতা ক্রমশ হলুদ হয়ে যাচ্ছিল, গাছের অবস্থা খারাপ হয়ে গেছিলো, তখন আমরা অপেক্ষায় ছিলাম কবে বর্ষা নামবে। আমরা বর্ষার অপেক্ষায় ছিলাম, কিন্তু এখন কিন্তু ক্রমশ কম বেশি বর্ষা কিন্তু নেমে গেছে। তাই এই সময় দাঁড়িয়ে আমরা অপরাজিতা গাছকে প্রথম কাজ করব গাছটাকে দ্রুত বাড়িয়ে নেওয়ার জন্য। তাই গাছকে দ্রুত বাড়াতে গেলে আমাদের কি করতে হবে আজকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাবো, এবং সাথে সাথে প্রত্যেকটা ডালে আমরা এরকম অপরাজিতা বা নীলকণ্ঠ গাছ ফুলে ভর্তি করে নিয়ে আসবো। কি খাবার দিলে এই সময়, এই বর্ষার সময় আমরা কি খাবার দিলে গাছ ভরে আমরা ফুল পাবো এবং সাথে কিন্তু গাছটাকে বাড়াতেও পারবো। বন্ধুরা, অপরাজিতা গাছে যে কোনো মাটিতে আমরা যদি প্রস্তুত করি, সমস্ত মাটিতেই কিন্তু এই ফুল গাছ হয়। এই ফুল গাছে যদি আমরা কোনো রকম সারও না দিই, তাহলেও কিন্তু এই গাছে আমরা কিন্তু ফুল দেখতে পারবো। তবে সামান্য কিছু পরিযত্ন করলে আমরা কিন্তু ফুলের পরিমাণটা বেশি দেখতে পারবো। তাই আজকের সেই সামান্য পরিযত্ন দেখাবো, যেটা করলে আমরা ফুলের পরিমাণ বেশি পাবো, গাছকে ভালো রাখতে পারবো। বর্ষার জল যেমন গাছকে বাড়াতে সাহায্য করে, আবার এই জল আবার গাছকে কিন্তু মৃত্যুর পথেও দিকে নিয়ে যেতে পারে। তাই এই সময় আমরা কি পরিচর্যা করলে আমাদের গাছগুলো ভালো থাকবে, গাছে প্রচুর পরিমাণে ফুল পাবো, তাই নিয়েই থাকবে আজকের এই ভিডিও। ভিডিওটি তোমরা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো, ভিডিওটি স্কিপ করো না, পয়েন্ট মিস করলে আমাদেরই কিন্তু বাগানের প্রবলেম হবে বন্ধুরা। তাই তোমরা ভিডিওটি পুরোপুরি দেখো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং নতুন বাগানি বন্ধুদের বলবো চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও তোমরা আপডেট পাও। বন্ধুরা, এই সময় আমাদের কিন্তু যে বিশেষ কাজটি করতে হবে, এই গাছকে কিন্তু পিঞ্চিং করতে হবে, কারণ আমাদের এই সময়টাই আমাদের গাছকে বাড়িয়ে তুলতে হবে বন্ধুরা। ফুল তো আমরা পাবোই, সাথে কিন্তু গাছকে আমরা প্রচুর পরিমাণে বাড়িয়ে তুলব, তার জন্য কিন্তু আমাদের পিঞ্চিং করতে হবে। আমরা কী করবো, এরকম মাথাগুলো লতানো গাছ যেহেতু, তাই মাথাগুলোকে আমরা এটা পিঞ্চিং করে দেবো, এইভাবে কেটে দেবো। প্রত্যেকটা গাছের ডাল থেকে যে নতুন মাথা বেরাবে সেই সমস্ত মাথাগুলোকে তোমরা পিঞ্চিং করে দেবে। এইটা যদি আমরা এই সময় করতে পারি, আর ওই বর্ষার জল যখন এই গাছের গায়ে পড়বে, তখন কিন্তু প্রচুর প্রচুর ব্রাঞ্চেস এই অপরাজিতা বা নীলকণ্ঠ ফুলে আমরা পাবো। আর যত ব্রাঞ্চেস বেরাবে ততই কিন্তু আমরা কুড়িতে গাছ কিন্তু ভরিয়ে রাখবে বন্ধুরা, কারণ নতুন ডালেই প্রচুর পরিমাণে কুড়ি এই অপরাজিতা ফুল গাছে দেখা যায় বন্ধু। তাই এই কাজটি কিন্তু আমাদের করতেই হবে, পিঞ্চিং করাটা পিঞ্চিং করতেই হবে এই বর্ষাকালে, তাহলে কিন্তু আমরা গাছকে দ্রুত পরিমাণে এই সময় বাড়িয়ে নিতে পারবো। বন্ধুরা, আমরা দ্বিতীয় যে পরিচর্যাটি করবো একটু বুঝে করতে হবে, কেননা এই সময় বর্ষা চলছে, হ্যাঁ, এই সময় কিন্তু টবের মাটি আমাদের কিন্তু প্রচণ্ড ভিজে থাকে। আর এই টবের মাটি প্রচণ্ড ভিজে থাকার কারণে এবং কন্টিনিউ বর্ষাতে হওয়ার ফলে আমাদের কি হয়, অনেক সময় জল ঠিকঠাক নিষ্কাশন না হয়, গাছ কিন্তু ফাঙ্গালের অ্যাটাকে প্রবলেম হয়। বন্ধুরা, একটা কথা মনে রাখবে, গাছ যদি ডাইব্যাক প্রবলেম বা খুব ফাঙ্গাসের আক্রমণ হয় তাহলে কিন্তু গাছকে বাঁচানো মুশকিল হয়ে যায়। যতই আমরা ব্লাইডক্স বা টাটা মাস্টার বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড আমরা ভালো ভালো ফাঙ্গিসাইড দেওয়ার পরেও আমরা কিন্তু গাছকে বাঁচাতে পারি না, কেননা ফাঙ্গালের প্রচুর পরিমাণে আক্রমণে গাছকে বাঁচানো খুবই চাপ হয়ে যায়। তাই আমাদের কাজ করতে হবে টবের মাটিতে যাতে কোনো ক্রমে জল না জমে, তার জন্য এই নিচের যে হোলগুলো দেখছো এগুলোকে তোমরা কোনো কিছু দিয়ে একটু ছাড়িয়ে নেবে, তাহলে দেখবে টবের যে জল জমার প্রবলেমটা এটা কিন্তু থাকবে না। কেননা অনেক দিন হয়ে যাওয়ার পরে নিচের হোলগুলো জাম হয়ে যায়, এর ফলে জল ঠিকঠাক নিষ্কাশন হয় না। এটা করতে পারলেই আমাদের গাছগুলোকে কিন্তু বাঁচাতে পারবো। এবং টবের মাটিতে তোমরা বুঝে জল দেবে। বন্ধুরা, আমরা এই সময় দাঁড়িয়ে এমনই একটা খাবার গাছে প্রয়োগ করব যে খাবার গাছকে দ্রুত পরিমাণে বাড়াবে, তেমনি কিন্তু আমাদের গাছের প্রত্যেকটা ডালে ডালে আমরা কিন্তু ফুল পাবো বন্ধু। প্রত্যেকটা ডালে অজস্র কুড়ি এবং ফুলে কিন্তু ভরে থাকবে। তো আমরা এমনই একটা খাবার দেবো যে খাবারের দুটো কাজই আমাদের হয়। প্রথমে আমরা যে খাবারটি নিয়ে নিয়েছি NPK 10-26-26, ফুল আনবার জন্য 1 নম্বর খাবার। তোমরা যদি এই খাবার গাছে প্রয়োগ করো 110% প্রচুর প্রচুর পরিমাণে তোমরা কিন্তু ফুল পাবে। NPK 10-26-26-এ তোমরা 1 চামচ নিয়ে নেবে। মাইক্রো নিউট্রিয়েন্টস, তোমাদের কাছে যদি মাইক্রো নিউট্রিয়েন্টস না থাকে জিয়ের দানা বা তোমরা সিউইড দানা এরকম নিয়ে নেবে 1 চামচের মতো। নিয়ে নেবে ম্যাগনেসিয়াম সালফেট, যাতে পাতা হলুদ না হয় সেই জন্য আমরা ম্যাগনেসিয়াম সালফেট নিয়ে নিয়েছি। এবং নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, যাতে ফাঙ্গাল অ্যাটাক না হয়। যদি হলুদ গুঁড়ো তোমরা ব্যবস্থা করতে না পারো, যে কোনো ফাঙ্গিসাইড তোমরা ব্যবস্থা করতে পারো, যাতে এই সময় ফাঙ্গাসে না ধরে। এবং 5 নম্বর যে খাবারটি নিয়ে নিয়েছি, গাছকে প্রচুর পরিমাণে বাড়াবে, এর জন্য 7 থেকে 8 দানা এরকম গাছ অনুপাতে তোমরা টব অনুপাতে নেবে ডিএপি। এই ডিএপি গাছকে দুগুণ বাড়াতে এই সময় সাহায্য করবে। বর্ষার জল যখন পাবে, এই খাবার দেওয়ার সাথে সাথে প্রচুর প্রচুর পরিমাণে গাছের বৃদ্ধি, গাছের নতুন ডালপালা আসবে এবং সাথে কিন্তু গাছে প্রচুর ফুল পরিমাণে ফুল পাবে। তো আমরা সমস্ত খাবারকে একসঙ্গে মিক্স করব। মিক্স করবার পর আমরা কিন্তু এই টবের মাটির চারদিক থেকে আমরা ভালোভাবে দিয়ে দেবো। বন্ধুরা, যদি বৃষ্টি এখন হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা টবের মাটিতে জল দেবে না। যদি বৃষ্টি না হয়ে থাকে তাহলে হালকা তোমরা উপর থেকে জল দিয়ে দেবে, পাশ থেকে জল দিয়ে দেবে। আর এখন কিন্তু ভুল ক্রমে টবের মাটির চারদিক থেকে খুশবে না। এখন যদি খোসো তাহলে নতুন নতুন রুট বেরাচ্ছে, সে সমস্ত রুটগুলো ছিঁড়ে যাবে, অর্থাৎ নষ্ট হয়ে যাবে। আর রুট নষ্ট হলেই গাছের বৃদ্ধি বিকাশ কমে যাবে, গাছ ঝিমিয়ে যাবে এবং তখনই বর্ষার জল পেলে ফাঙ্গাল লাগার চান্সেস থাকবে। তাই খাবার দেওয়ার সময় এখন কোনো ক্রমে তোমরা কিন্তু চারদিক থেকে খুশে, আমরা যেমন আগে খুশে খাবার দিতাম, এখন কিন্তু দেবে না। নর্মালি উপর থেকে খাবার দিলে বর্ষার জল পেলে সেই খাবারটা কিন্তু গাছ শিকড়ের মাধ্যম থেকে নিয়ে নেবে বন্ধুরা। এইভাবে তোমরা যদি অপরাজিতা বা নীলকণ্ঠ ফুল গাছে পরিচর্যা করতে পারো, ভরপুর মাত্রায় ফুল তোমরা বর্ষাকালে পাবে। বর্ষাকালে গাছের রূপ চেঞ্জিং দেখতে পারবে, নতুন ডালপালাতে গাছ পুরো ভরপুর ভরে থাকবে। দিক ভিডিওটি থাকলো, তোমরা ভালো থেকো, গাছকে ভালো রেখো।